জামাই নাকি আমার চেয়ে চার বছরের ছোট, আমার পঁচিশ বছর, তাহলে আমার জামাই কি একুশ বছর? তুই নিজেই তো আমার চেয়ে সাত মাসের বড়, তোর লজ্জা করে না বয়স নিয়ে কথা বলতে? নাকি খাটো দেখা ভাবস তোর বয়স কম, তুই অল্প বয়সী যুবতী কচি? নিজে বুড়ি বুড়ি মহিলা আবার আমার বয়স নিয়ে কথা বলে।
আখি একটা বুড়ি বুড়ি মহিলা, আবার তিশার বয়স নিয়ে কথা বলে। আগের সংসারে নাকি আট বছরের একটা সন্তান রেখে এসেছে, খাটো বলে নিজেকে কচি ভাবে। এবার লাইভে এসে আখি আহাদ আর তিশার বয়স নিয়ে কথা বলায় তাকে রীতিমতো লাইভের মধ্যে ধুয়ে দিল তিশা। আহাদ নাকি তিশা চার বছরের ছোট, এই কথা শুনেই খেপে যে এবার লাইভে চরম অপমান করলো আখিকে। তিশা তার লাইভে আখিকে শুনিয়ে বলল, তুই তো কচি খুকি, খাটো হয়েছিস বলে কি ভাবিস ছোট ভাববে? তুই তো আমার থেকে সাত মাসের বড়। আমি যদি বুড়ি হই তাহলে তুইও তো আমার থেকে বেশি বুড়ি। তিশা তার লাইভে পোস্টও শেয়ার করে। সেই পোস্টে তিশা লিখেছে, আগের সংসারে আট বছরের ছেলে রেখে আসা দামড়ি মহিলা কচি মেয়ে সাজতে আসছে। জন্মসনদের বয়স তো দুই তিন বছর কমানো থাকে, আসলে বুড়ি জন্মসনদ দেখিয়ে চব্বিশ বছরের কচি সাজতে আসছে। এবার তিশার আর আহাদের বয়স নিয়ে কথা বলায় লাইভে একদম চরম আকারে আখিকে ধুয়ে দিল তিশা। তিশা এমনকি বলেও দিল, আখি নাকি তার আগের সংসারে আট বছরের সন্তান রেখে এসেছে, তাহলে ও কিভাবে কচি হবে? বুড়ি মহিলা কচি সাজতে চায়। এভাবে চরম লেভেলে অপমান করে ছাড়ল তিশা আখিকে। তিশা তার লাইভে আখিকে নিয়ে আরো বলল, যদি লজ্জা থাকে তাহলে কখনো আর আমাদের বিষয় নিয়ে কথা বলবে না। আমরা তো ওর বিষয় নিয়ে কোনো কথা বলি না, তাহলে কেন এখনো আমাদের নিয়ে হ্যাংলার মতো পড়ে আছে? আমাদের নিয়ে কথা বলতেও লজ্জা করে না, শরমে আসে না? এবার রীতিমতো আখিকে এই কথাগুলো শুনিয়ে তীব্রভাবে অপমান করলো তিশা তার লাইভে। আখির যদি কখনো লজ্জা থাকে তাহলে হয়তো আর কখনোই তিশাদের বিষয় নিয়ে কথা বলবে না।